প্রাণপ্রিয় অডিয়েন্স, নতুন একটা ব্লগে আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি। আজকের প্লেসটা হচ্ছে রানা ইকো পার্ক। এটা হচ্ছে একটা পিকনিক স্পট। রানা ইকো পার্কের ভিতরে সৌন্দর্য এবং রানা ইকো পার্কে আসতে পারেন আপনার পরিবার নিয়ে এবং আপনার স্কুল পিকনিক যে কোনো কারণে আসতে পারেন রানা ইকো পার্কে। আসুন, ভিতরে এন্ট্রি সহ, এন্ট্রি নেওয়াটা সহ আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকবেন, আসেন। এই এন্ট্রি নেবো এখন রানা ইকো পার্কে ঢোকার এন্ট্রিটা। এন্ট্রি নিলাম আমি আর আমার ফ্রেন্ড, এই যে এন্ট্রি নিলাম। এটা হচ্ছে যে 60 টাকা পার হেড এই রানা ইকো পার্কে এন্ট্রির জন্য। আশা করব আপনি আসুন আপনার পরিবার নিয়ে এবং ভিতরের সৌন্দর্যটা এখনই আপনাদেরকে দেখাবো। তাহলে এন্ট্রি নিয়ে নিলাম আমরা, ঠিক আছে। তাহলে এই যে ঢুকে পড়লাম, এই যে দেখেন ভিতরের সৌন্দর্যটা এসেই এই যে পানির ফোয়ারা, এই যে এখানে হচ্ছে পানির ফোয়ারা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পাবনা শহর থেকে 3 কিলোমিটার দূরে চরআশুতোষপুর। বিশাল ব্যাপক একটা এলাকা নিয়ে একটা সুন্দর পিকনিক স্পট করেছে রানা সাহেব, আমাদেরই পরিচিত বড় ভাই। এর সৌন্দর্যটা দেখেন, এর ঢোকার গেট আপটা বাইরে এবং ভিতরে দেখেন, এই যে গাছগুলা সুন্দর করে লাগিয়েছে। এই যে এখানে দেখেন, একটু আসবেন যে এই যে welcome, এই যে দেখবেন যে welcome Rana eco park. এই যে দেখেন welcome Rana eco park, যে welcome করেছে রানা ইকো পার্ক আসার জন্য। এবং এর ন্যাচারাল সৌন্দর্য অনেক অনেক, প্রকৃতিটা অনেক ছোঁয়ার মতো, হৃদয় ছোঁয়ার মতো জায়গা। আমার ব্যক্তিগত, আমার এটা দ্বিতীয় সফর এই রানা ইকো পার্কের। এই প্রকৃতি এবং এই নির্মল বাতাস, এই সুন্দর রানা ইকো পার্কের সৌন্দর্য। ওইখানে অনেকগুলা রাইড আছে, যে রাইড গুলা ওইদিকে একটু দেখাও বন্ধু। ওই পাশে অনেকগুলা রাইড আছে, যে রাইড গুলাতে বেবিরা এসে খেলা করতে পারে। এবং আপনিও ইচ্ছা করলে আপনার স্কুল, আপনার কলেজ এবং আপনার বন্ধু বান্ধব আপনি নিয়ে এই রিসোর্টটাতে আসতে পারেন। এটা হচ্ছে একটা পিকনিক স্পট। এর সৌন্দর্য আরো ভিতরে অনেক আছে, নাগরদোলা আছে। এই যে একটু আগায় আসি বন্ধু, ব্যাপক সৌন্দর্য বর্ধনে কাজ চলছে, এখনো পুরোপুরি মানে সৌন্দর্য ওইভাবে ঠিক করেনি এরা এখনো, তবে অবকাঠামো উন্নয়ন চলছে এখনো।
এই যে একটা রাইড, এই যে একটা রাইড আছে এখানে বেবিদের জন্য, মানে মিউজিক সিস্টেমে এই রাইডটা বাজে। এবং এই রাইড, আরো অনেক রাইড আছে ওইদিকে, ওই যে সামনে আছে নাগরদোলা। সৌন্দর্যটা অনেক সুন্দর করে সাজিয়েছে রানা সাহেব, এই জন্য রানা সাহেবকে thanks দেওয়ার মতো কাজ করেছেন উনি, যে মানুষের বিনোদনের একটা ব্যবস্থা করেছে রানা ইকো পার্কের মালিক রানা সাহেব। এই যে দেখেন, এইখান দিয়ে গিয়ে এখানেও একটা এন্ট্রি নিতে হয়, এখানেও এক্সট্রা পেমেন্ট করে এই রাইডে উঠতে হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনারা নিজেরাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।